সুপ্রিয় ক্রীড়া প্রেমী দর্শক, আজকে দরগাবিল ক্রীড়া পরিষদের অন্যতম উইঙ্গার, উখিয়ার ফুটবলের জনপ্রিয় এবং পরিচিত মুখ আব্দুল্লাহ, সে আমাদের ক্রীড়া পরিষদ থেকে সামনে কাতার চলে যাবেন এবং সেই উদ্দেশ্যে আজকে শাহজালাল বাবুলের নেতৃত্বে তাকে শাহজালাল বাবুল এবং উখিয়া উপজেলার তথা দক্ষিণ চট্টগ্রামের অন্যতম সেরা ফুটবলার দরগাবিল ক্রীড়া পরিষদের অহংকার সরোয়ার কামাল শেরুর পক্ষ থেকে তাদের তাকে আর্জেন্টিনার জার্সি তুলে সম্মানিত করা হচ্ছে এবং তার জন্য আমরা সবাই দোয়া করব সে যেন সুস্থ স্বাভাবিকভাবে বিদেশে যেতে পারে এবং আমাদের জন্য নাম নিয়ে আসতে পারে। দরগাবিল ক্রীড়া পরিষদের সবাই তার জন্য একটু তালি হবে।
শুরু শুরু।
বেগুন
তোমার জন্য কানাডা রইল, শুভকামনা রইল, আল্লাহ তোমাকে সফল করুক।
অনেক শুভকামনা,
আবার না হাদিস তুই তুই তো সত্য হাদি ফেলে।
খালি জাঙ্গি চৌধুরী এই তো আরে মাঠের অর্ধেক কাজ বন্ধ, মানে ড্রেন অর্ধেক বন্ধ, তারপরে মাঠটা হারাবো গিয়ে ছাত্র লাগা নেবারি
ইন আরে বেগুন দিয়ে এরে আর সামনে দিয়ে বেগুন দিয়ে এরে এর মা ভিডিও করে হওয়া পড়িব বেগুন দিয়ে এরে
বেগুন আইরি থইও মারা সেরো বেগুন তাউরি আলে সদুল্লাহ এ সদুল্লাহ মারা হতা হতে বেগুন আইরি আলাদা দিয়ে কত
বেড়া।
বিজয়।
ওই।